মেষ রাশির জাতক জাতিকাদের লগ্নের অধিপতি গ্রহ মঙ্গল বর্তমান সময় লগ্নের ষষ্ঠ স্থানের ওপর দিয়ে ট্রানজিট করছে। এই সময় তার জীবনে যে সকল প্রতিকূল পরিবেশ বা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, এই সকল কিছু দূর করার জন্য ভগবান গণেশের কাছে অবশ্যই প্রার্থনা করুন এবং ভগবান গণেশের পূজা অর্চনার মাধ্যমে আপনার জীবনে সকল বাধা বিপত্তি বা বিঘ্ন দূর করার চেষ্টা করুন। আপনি যদি মেষ লগ্নের জাতক জাতিকা হন, তাহলে পরে আপনি এই বছর গণেশ চতুর্থীতে অবশ্যই লাল রঙের বস্ত্র ধারণ করা কোনো গণেশের মূর্তির পুজো করতে পারে। আর যদি আপনার বাড়িতে প্রথম থেকেই কোনো গণেশের মূর্তি রয়েছে এবং তাকেই আপনি পূজা অর্চনা করতে চাইছেন, তাহলে পরে ওই দিনকে অবশ্যই গঙ্গা জলের দ্বারা তার অভিষেক করবেন এবং হলুদ রঙের কোনো বস্ত্র নিবেদন করবেন। এরপর তাকে 11টি দুব্বা এবং 11টি লাড্ডুর ভোগ অবশ্যই নিবেদন করবেন এবং প্রতিটি লাড্ডু এবং প্রতিটি ভোগ নিবেদন করার সময় ভগবান গণেশের এর যে মন্ত্রটি রয়েছে অবশ্যই উচ্চারণ করবেন। ভগবান গণেশকে অন্যান্য ফল ফলাদি নিবেদন করার সাথে সাথে ছোলা এবং আখের গুড় অবশ্যই নিবেদন করবেন একটি তামার পাত্রে এবং ওম বক্রতুণ্ডায় নমঃ এই মন্ত্রটি 108 বার কোনো রুদ্রাক্ষের মালায় অবশ্যই জপ করবেন। এতে ভগবান গণেশের কৃপা অবশ্যই আপনাদের জীবনে খুব শীঘ্রই আসবে।